সিতাইয়ের শিঙ্গিমারি নদীতে স্নান করতে গিয়ে দুই কিশোর তলিয়ে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ কামতেশ্বরী ব্রিজের নিচে এই দুর্ঘটনাটি ঘটে। ডুবে যাওয়া দুই কিশোরের মধ্যে বিদ্যুৎ বর্মন, যার বয়স 18 বছর, তাকে স্থানীয় বাসিন্দারা আহত অবস্থায় উদ্ধার করে সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করেন। তবে তার সঙ্গী ঋষিকেশ বর্মন 17 বছরের, এখনও সে নিখোঁজ। উভয়ের বাড়ি ব্রহ্মোত্তর চাতরার দেওখাতা গ্রামে। ঘটনার খবর পেয়ে সিতাই থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় নিখোঁজ কিশোরের সন্ধান চলছে। উদ্ধার কাজে দমকল বাহিনীও যোগ দিয়েছে। স্থানীয়দের দাবি, শিঙ্গিমারি নদীর কিছু স্থানে গভীর খাদ রয়েছে, যা স্নানের জন্য বিপজ্জনক। প্রশাসনের পক্ষ থেকে নদীর বিপজ্জনক অংশ চিহ্নিত করে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার কথা জানানো হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত নিখোঁজ কিশোর ঋষিকেশ বর্মনের সন্ধানে তল্লাশি অব্যাহত রয়েছে।
আপনি?
বিষয়টা হলো, আজকে বারুণী স্নান মানে গঙ্গার স্নান, সেই উপলক্ষে বাচ্চা চার পাঁচজন ওরা নদীতে স্নান করতে আসছে। এসে ওই দুইজন ডুবে গেছে, তার মধ্যে একজনকে পাওয়া গেছে, আর একজন এখনও হদিশ পাওয়া যাচ্ছে না।
তল্লাশি চলছে?
হ্যাঁ, তল্লাশি চলছে।
প্রশাসনের লোক কি আছে এখানে?
হ্যাঁ, প্রশাসনের লোক আসছে, সবাইকে বলা হয়েছে, তারাও তদারকি করতেছে।
ওদের পরিচয় বাড়ি?
আচ্ছা, যাকে পাওয়া গেছে সে কি জীবিত ছিল নাকি?
জীবিত আছে।
তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
সিতাই হসপিটাল।
আচ্ছা, ওদের পরিচয় যা পাওয়া গেছে?
হ্যাঁ, পরিচয় পাওয়া গেছে।
আপনার নাম?
আমার নাম স্বপন রায়।
বাড়ি?
দেওখাতা, ব্রহ্মোত্তর যাত্রা গ্রাম পঞ্চায়েত দেওখাতার মেম্বার।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত। Offer, offer, offer! Bamanhat Aman Honda আবার নিয়ে এসেছে দুর্দান্ত অফার। আগামী 31শে মার্চ পর্যন্ত প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে থাকছে 5100 টাকা নিশ্চিত ছাড়। সেই সাথে ন্যূনতম কাগজপত্র, স্বল্প সুদের হার, সহজ কিস্তির সুব্যবস্থা। তবে আর দেরি কেন? এই সুযোগেই আপনার পছন্দের মোটর বাইকটি বাড়িতে তুলুন। চলে আসুন বামনহাট আমান হোন্ডা অথবা যোগাযোগ করুন 9679285012 এই নম্বরে।